আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel ফোর রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে শেষ হলো কিশোরগঞ্জের তিন উপজেলায় ভোট গ্রহণ। নির্বাচনী ডিউটিতে গিয়ে দুর্ঘটনায় আহত ঈশ্বরগঞ্জের ইউএনও। বাজার থেকে সব করোনা টিকা তুলে নিচ্ছে অ্যাস্ট্রাজেনেকা। কোক স্টুডিওর মালোমা গান নিয়ে নেত্রকোনায় প্রতিবাদ। সাকিব, সৌম্য, মুস্তাফিজকে ফিরিয়ে দল ঘোষণা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে কিশোরগঞ্জের তিন উপজেলায় ভোট গ্রহণ। আজ সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে কিশোরগঞ্জের তিন উপজেলায় ভোট গ্রহণ। বুধবার সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকাল চারটা পর্যন্ত। এখন চলছে ভোট গণনার কাজ। প্রথম ধাপে কিশোরগঞ্জ সদর, হোসেনপুর ও পাকুন্দিয়া উপজেলায় অনুষ্ঠিত হয়েছে এ নির্বাচন। নির্বাচনকে ঘিরে এ তিন উপজেলায় উৎসবের আমেজ বিরাজ করছে। সকালে ভোটারদের উপস্থিতি কম হলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি বেড়েছে। তিন উপজেলার কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ভোটাররাও শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন বলে জানিয়েছেন। নির্বাচনকে কেন্দ্র করে জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। জেলা নির্বাচন কর্মকর্তা মোর্শেদ আলম জানান, নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। B D channel four desk report.
উপজেলা নির্বাচনী দায়িত্ব পালন করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুল ইসলাম প্রিন্স। আজ সকাল পাঁচটার দিকে ফুলপুরের হরিরামপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এ সড়ক দুর্ঘটনায় ইউএনওর সরকারি গাড়ি দুমড়ে মুচড়ে যায় এবং তার বাম হাত ভেঙে যায়। আহত ইউএনওকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবার সেবাঙ্গন প্যাথোলজি আন্তর্জাতিক খবর। করোনা মহামারী চলাকালীন ভ্যাকসিনই ছিল একমাত্র ভরসা, কিন্তু সেই ভ্যাকসিনেও পার্শ্ব প্রতিক্রিয়ার খবর পাওয়া গেছে। ব্রিটিশ ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনেকা স্বীকার করেছে তাদের করোনা টিকায় পার্শ্ব প্রতিক্রিয়া আছে। শুধু তাই নয়, এরই মধ্যে বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে প্রতিষ্ঠানটি। বিশ্বব্যাপী কোভিড টিকা তুলে নিচ্ছে অ্যাস্ট্রাজেনেকা, অর্থাৎ বাজারে আর পাওয়া যাবে না অ্যাস্ট্রাজেনেকার করোনা টিকা। এবার বিনিময় সাইবারনেট বিনোদন পাড়ার খবর।
কোক স্টুডিওর বাংলার তৃতীয় সিজনের দ্বিতীয় গান মালোমা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। ইউটিউবে গানটি রিলিজ হওয়ার পরপরই অভিযোগ উঠেছে কোক স্টুডিওর এ গানের রচয়িতার নাম পরিবর্তন করা হয়েছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে প্রতিবাদ করেছেন নেত্রকোনার সাংস্কৃতিক মহল। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের চট্টগ্রাম পর্বের খেলা শুরু। টানা তিন ম্যাচে জিতে এরই মধ্যে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। এবার ঢাকা পর্বের অপেক্ষা। এই পর্বের দুই ম্যাচ জিতে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ। দর্শক, এই ছিল bdchannel ফোর রাতের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।